হ্যালো।
হ্যালো,
কে ভাবি?
কে বলছেন গে?
ভাই ছানি? ভাই নাই ভাই আমার আমার পরশু দিনে লাগাল কইল তো ভাইর জানি হলটার ফেলে নষ্ট হয়ে গিয়া নাকি।
মামা মামা কোন হলটার খারাপ হয়ে আগে? হ্যাঁ, তোর ভাইয়ের কোন হলটার খারাপ হয়ে কি করছি?
ভাইয়ের ফেলে হলটারটা নষ্ট হয়ে গিয়া আমার কইল তো গোপাল মোর তো হলটারটা নষ্ট হয়ে গিয়া রে, তুই ঠিক করে দিস তো। কেন রাগ করছেন কে? রাগ কেন করছেন? আমাকে কোনো খারাপ কথা কইছি? হাটত লাগাল পাইল তো
তোর ভাই লাগাল পাইল তো।
ভাই কইল তে হলটারটা ফেলে নষ্ট হয়ে গিয়া। তুমি ঠিক আছে নষ্ট হয়ে গিয়া তো মোর ঘর একটা হলটার আছে, মোর হলটারটা দরকার হলে লাগা দিম।
মামা মামা মা কোন হলটার দিব তুই? মামা মামা কেমন করছে?
কেন গালি দিছেন? রাগ করেন না গে। আমাকে কোনো খারাপ করেছি? ভাইয়ের ফেলে হলটারটা ফেলে খারাপ হয়ে গিয়া মুখ লাগাল পালে কছে গোপাল যাস তোরে হলটারটা মোর খারাপ হয়ে গিয়া ঠিক করে দিস. তুমি কোনো ভাই তো হলটার কিনবা নি হবে, মোরে হলটারটা আছে আমি লাগা দিম। কেন তোমার পাক শাক দিয়ে করছেন ওই চুলা ঘরটার তোমার বেলে বাতিটা ফেলে জ্বলেনি। তো ভাই কইনু মি তো অন্য হলটারত লাগা হ্যাঁ দেখিস দি জ্বলছে নাকি? ভাই কহতে তো অন্য হলটারত বাতিটা জ্বলছে, তাহলে আমি তার ফিউজ হোক না হলে হলটারটা নষ্ট হোক, তো ওইটা না কইনু মোর হলটারটা আমি লাগা দিম। ছে মোর হলটার দুই তিনটা আছে, একটা তো হলটার লাগবে।
হ্যাঁ হ্যাঁ, রান্নাঘরের বাতিটা জ্বলেনি তো। জানি ভাই আলা হলটারটা খারাপ হয়ে না আলা তার খান ফিট হয়ে মি তো কোবাই নি পারু। তোর ভাই অসুখ, তারপর অসুস্থ।
ছে নাকি
তোর ভাই বাড়িত নাই নাই।
হামা এটি কারেন্ট ঠিক করবা কেন তো এটি এটি কেন হামা কি জানি নাম জায়গা খানের ওই কারেন্ট ঠিক করবা কেন হামা কছি যাবার পথত হলটারটা হামার লাগা দিব। পলাশ টলাশ গটলা আনি আর যদি হয় হলটারটা লাগা দি হামা। ভাই ছে নাকি? আচ্ছা আসলে মিস কল দিবা কহেন তো আমার ফোনটা ধর্ম সমস্যা নাই, হলটারটা লাগা দিব কেউ টাকা দাম।
হলটার লাগাবো না ফলটার লাগাবো, তোর ভাই অসুখ তারপর অসুস্থ।
নাই তে রোক আপ অন্য দিন ওসে হ্যাঁ লাগামো। হ্যাঁ আচ্ছা ঠিক আছে।
হ্যাঁ কি হল? কেন ঘুরে আসলো? বেলাটা তো ডুবা দিল, আলো যাসনি তুই।
কেমন করে যাবো? গোটা গাইলে খালি মিলে চোরাস্তায় যাচ্ছে, খালি চোরাস্তায় যাচ্ছে, বাইরে আর কেউ যাবেই নি। বাইরে গেলে কি হবে? সবাই খালি চোরাস্তায় যাচ্ছেন, চোরাস্তায় যাচ্ছেন, বাইরে আর কেউ যাবেন নি। আর টিভিটা যাওয়া আসা কর ঠিক করবার যাওয়া চানু বাইরে আর খালি গাড়ি লাগালি খালি খালি গোটা গাড়ি লাগা জিজ্ঞাসা করছু, কিন্তু যাবেন ভাই? আলা বেলে চৌরাস্তায় আবে, খালি চৌরাস্তায় আবে, আর বালিয়াডাঙ্গি কেউ আর যাবে নি।
হ্যাঁ, কেমন কথা কছে, কেমন কথাবার্তা কছে, শুন শুন আগে মা মরে যাওয়া মানে আছে, ইয়ার আগে না মুখ মরে যাওয়া মানে আছে। এ বালিয়াডাঙ্গি আর চৌরাস্তা তো একাখানে গে, একাখানে। বালিয়াডাঙ্গি আর চৌরাস্তা একাখানে। আগেকার লোকলা চৌরাস্তা কয়, আলা নতুন করে বালিয়াডাঙ্গি কহছে। তা তোক যদি ভ্যানওয়ালা কহছে, তে হামা চৌরাস্তা যামো, বালিয়াডাঙ্গি যামই নি। তো ওই ওই চৌরাস্তা আর বালিয়াডাঙ্গি তো একাখানে।
কি করবো আর কেমন করে ঠিক করবো? মি চৌরাস্তা ফের কি হওয়া যাম? মোর বালিয়াডাঙ্গি দরকার, মোর বালিয়াডাঙ্গি টিভিটা মি ঠিক করবা লে যাম, আর মি চৌরাস্তা যাম।
গাড়ির ড্রাইভারলা যে কহছে, তা হামা বালিয়াডাঙ্গি যামো নি, চৌরাস্তা যামো। তো তোক মাজাক করে কবা পারে, তো চৌরাস্তা আর বালিয়াডাঙ্গি তো একাখানে। হ্যাঁ, তো চলে যাওয়া হবে, খুব হবে, তো মি চৌরাস্তায় যাম। তা তুই আলা নি যা হ্যাঁ না, আলা রাত করে হামা কি টিভি দেখমো কহদি?
কি করবো আর কেমন করে ঠিক করবো? মি চৌরাস্তা ফের কি হওয়া যাম? মোর বালিয়াডাঙ্গি দরকার, মোর বালিয়াডাঙ্গি টিভিটা মি ঠিক করবা লে যাম। মোক আজ ঠিক করবা হবে নাকি? তার চাই এখন কাম করছু, কেউ বালিয়াডাঙ্গি যাবে নি, সবাই ফেলে চৌরাস্তায় যাবে। এই টিভিটা নি ঠিক করবো, আর এই টিভিটা ঠিক করবা হবে কি নতুন টিভি লিমো।
তা হামা আলা টিভিটা কেমন করে দেখমো? তো টিভিটা তো কোনো তো জগায় লে যা, টিভিটা ঠিক করে হ্যাঁ লোসে রাত করে হামা টিভি দেখমো।
চৌরাস্তা খালি খালি চৌরাস্তায় যাচ্ছে গাড়িওয়ালা, বালিয়াডাঙ্গি আর কেউ যাবে নি। আলা ঘন্টা ছু বেলাটাই ডুবে গেল। এটা কি মুখ ঠিক করবাই হবে? গোটা গাড়িওয়ালা খালি চৌরাস্তায় যাচ্ছে, বালিয়াডাঙ্গি আর কেউ যাবে নি। মি বালিয়াডাঙ্গি যাম, মি চৌরাস্তা উমার সঙ্গে কি হওয়া যাম? হ্যাঁ, মোর কি চৌরাস্তা কোনো দরকার আছে? মোর বালিয়াডাঙ্গি দরকার, টিভিটা ঠিক করিম। এটা কি ঠিক করবা হবে? নতুন টিভি লিমো।
ভাতারের ভাত খাবো না মা, বলবা বাবাকে, নাগের হাতের বেগুন পুরাবা মজা লেগেছে। ভাতারের ভাত খাবো না মা, বলবা বাবাকে, ভাতারের ভাত খাবো না মা, বলবা বাবাকে, নাগের হাতের বেগুন পুরাবা মজা লেগেছে। নাগের হাতের বেগুন পুরাবা মজা লেগেছে।
মাথা বেঁধে দে না খালা বেলের কাটাতে, মাথা বেঁধে দে না খালা বেলের টাকাতে, দেশের টাকা লুটে লিব চোখের পলকে, দেশের টাকা লুটে লিব চোখের পলকে। ভাতারের ভাত খাবো না মা বলবা বাবাকে, ভাতারের ভাত খাবো না মা বলবা বাবাকে, নাগের হাতের বেগুন পোড়া মা মজা লেগেছে, নাগের হাতের বেগুন পোড়া মা মজা লেগেছে। একবার মারলি দুইবার মারলি নরম শরীরে, একবার মারলি দুইবার মারলি নরম শরীরে, তিনবার মারলে নালিশ দিব বড় বাবু, তিনবার মারলে নালিশ দিব বড় বাবু। মাথা বেঁধে দে না খালা বেদের কাটাতে, মাথা বেঁধে দে না খালা বেদের কাটাতে, দেশের টাকা লুটে লিব চোখের পলকে।